সুধী দর্শক, আজকে আবার একটি দোতারার নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। এই দুটো এখনও কাজ শেষ হয়নি, এগুলো সবে পাখি কেটে রাখা হয়েছে এবং এইদিকে এইগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দোতারাটায় যেমন তার লাগানো হয়নি, তার এবং চাবি। এইটাই দেখুন, এইটাই একদম পুরো কমপ্লিট। এটা ঘুরিয়ে দেখালাম, একদম পুরো কমপ্লিট। এটা এটা আপনার উনিশ ইঞ্চি দোতারা এটা, এবং এটাও উনিশ ইঞ্চি। এটা পূর্ণ দোতারা আছে, পিছনে ডিজাইন করা আছে। এই একটা আছে, এটা একুশ ইঞ্চি। তারপরে এই পাশে একটা আছে, এটাও একুশ ইঞ্চি। এটা একটু অন্য কালার হবে, এটার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন ডিপ, এটাকে বলা হয় মেহগনি কালার। তার পাশে একটা আছে আঠারো ইঞ্চি, এটাও রেডি, এটাও রেডি হয়ে গেছে। এটার আওয়াজ দেখুন, এইটা এইটা রেডি, এরকম আওয়াজ হবে। এই পাশে একটা আছে নতুন মডেল, এটাকে আমরা বলি আমাদের ভাষায় ভাওয়াইয়া দোতারা। এগুলো আপনারা যদি কেউ শিখতে চান, নতুন শিখতে চান, এবং যদি কেউ দোতারা কিনবেন বলে ভাবছেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করলে আপনারা বাড়ি বসেই হোম ডেলি ডেলিভারি পেয়ে যাবেন। এবং যদি শিখতে চান, শিখতেও পারবেন। নতুন যারা শিখবেন তাদের একদম প্রথম থেকে হাতে ধরেই শেখানো হয়। আমি বাড়িতে ক্লাস করাই, সপ্তাহে একদিন রবিবারে ক্লাস করাই। আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনা হাবড়া থানার অন্তর্গত শিমুলপুর গ্রাম। এখানেই আমার এই স্ক্রিনে না দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আমার সঙ্গে আপনারা কথা বলতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি তাহলে। এবং আমার এই দোতারা ভিডিওটা যারা দেখছেন নতুন নতুন যারা, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন। এটুকু আপনাদের কাছ থেকে আমি ভীষণভাবে আশা করি, যাতে কিনা পরবর্তীতে আমার ভিডিও বানাতে কোনো অসুবিধে না হয়। আপনারা একটুখানি যদি আমাকে উৎসাহ দেন তাহলে আমি পরবর্তী আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরব। তো আজকে এ পর্যন্তই রাখছি ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য আমাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। নমস্কার।